আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম সোয়াদ এগ্রো মিডিয়া ইউটিউব চ্যানেলে। ভাইয়েরা আমার, মানুষ খাসা পালন করে, অনেকেরই মনে প্রশ্ন জাগতে পারে, ছাগল, গরু, মহিষ মোটা তাজা করেন। অনেকেই প্রশ্ন জাগতে পারে যে এটা ভেড়া কি মোটা তাজাকরণ করা যায় না? হ্যাঁ ভাই, অবশ্যই ভেড়া মোটা তাজাকরণ করা যায়। এই জন্য আপনারা দুইটা পদ্ধতি অবলম্বন করতে পারেন। একটা হলো ভেড়াকে খাসি করা করানো, বা খাসি না করেও আপনি মোটা তাজা করতে পারবেন। এতে আপনার কি কি এটা হলো আপনার তিন মাস বয়সী পুরুষ ছাগলকে ভেড়াকে নির্বাচন করা, আর ছয় মাস জিরো গ্রেজিং পদ্ধতিতে পালন করা, নয় মাসে বাজারে বিক্রি করা যায়। ভাইরা আমার, আপনারা যে মোটা তাজাকরণ করার জন্য যে ভেড়াটা আপনারা সংগ্রহ করবেন তা অবশ্যই যেন তিন মাস হয় এবং ছয় মাস জিরো গ্রেজিং পদ্ধতিতে পালন করা। জিরো গ্রেজিং পদ্ধতিকে কি বাড়িতে আবদ্ধ করে পালন করা, এবং এই নয় মাস পালন করার পরে আপনি আপনার ভেড়াগুলো বিক্রি করে দিতে পারেন। এই এই জন্য ভাই আপনারা এই সবচেয়ে উত্তম হলো যদি আপনারা ভেড়া মোটা তাজাকরণ করেন তাহলে পাঠা ভেড়াটাকে মানে ওই খাসি করানো। আপনি যদি খাসি করাইতে পারেন পাঠা ভেড়াটাকে, তাহলে অবশ্যই আপনাদের লাভ একটু বেশি হবে। যেহেতু আপনারা আমি বলতেছি যে মোটা তাজাকরণ ফ্যাটেনিং পদ্ধতিটা, তাহলে আপনাদের সফল হবে। এই আমার ক্ষুদ্র চ্যানেলে এই আমার অভিজ্ঞতা। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।